বিষয় হলো তোকে আমি ডাকলাম এজন্যেই একটা ভিডিও করতে চাচ্ছি, ভিডিও করলে না ভাইরাল হবে, কি করছো তাই ক।
সেটা আমার ভাবছিলাম অনেকদিন ধরে যে ভাইরাল হওয়া লাগবে, ভিডিও করা লাগবে, যে টাকা কামানো লাগবে। মেহেদি এখন তুই কি করছিস কর?
হ্যাঁ, ভিডিও করলে তো ভালোই হয়, আমিও চাচ্ছি ভিডিও করলে ভাইরাল হবে।
না তাহলে তো ভালোই হয়, তাহলে তাহলে ভিডিও বানানো শুরু হোক।
ঠিক আছে ভিডিও হোক, আমিও ক্যামেরা ট্যামেরার ব্যবস্থা করতেছি, দেখি কি করা যায়। ঠিক আছে, ভাইরাল কিন্তু হয় লাগবে, যাই আর হোক আর তাই হোক।
মামা আমাকে ভাইরাল হওয়াই লাগবে, পৃথিবী উল্টে যাক বা ধ্বংস হয়ে যাক, আমাকে ভাইরাল হওয়া লাগবে মামা। মেয়ের সামনে আমি সানগ্লাস পরে ঘুরবো।
ঠিক আছে আমি তোকে ভাইরাল করবো, তোকে আমি নায়ক বানাবো। তুই খালি মেয়ের এখানে সানগ্লাস কে, তুই তো প্রাইভেট কারলে ঘুরবি, তারা টিউশন লিখছু তুই মেহেদি, তুই এখন কি করছিস? তুই কি ভাইরাল হতে চাইস?
ভাইরাল কিন্তু হয় লাগবে দাদা, ভাইরাল হলে ইনে একটা ল্যাম্বরগিনি কার নিয়ে আসবো।
ঠিক আছে, ওই যে তোর কার কিনবো না, কারে আমরা কক্সবাজার যাবো, হলো ইয়ে করবো নি, জয়কার পঙ্কজ নিয়ে নেবো নি। ওরা মনে কর যে হচ্ছে যে টাকা নিয়ে নেবো নি, সমস্যা না, ওদের কাছ থেকে টাকা আমি দেখবো নি। আমি ভাড়া হলে সবার কাছ টাকা আমার কাছে তোর ভাড়া দেওয়া লাগবে না, আমি ভাড়া দেবো নি, সমস্যা নাই। ভাড়া আমার কাছে প্রচুর আছে, তখন টাকার অভাব নাই, কত টাকা লাগবে তোর আমি ভাড়া দেবো, সমস্যা নাই কোনো। তোরে
সবাই যাচ্ছি, আমাকে নিয়ে যাবো না।
চিন্তা করছিস তোকে তো নিয়ে যাবো, তোর ভাড়া আমি দেবো, দরকার হলে তুই টেনশন করছিস কে, তোর ভাড়া আমি দেবো।
দাদা তাহলে আমিও যাচ্ছি, তাহলে কোন গাড়ি নিলে ভালো হয় তাহলে তুমি কও।
তাহলে ঠিক আছে, ওই যে একটা হচ্ছে যে বিএমডাব্লিউ ভাড়া করবো নি, সবাই মিলে যাবো নি, টেনশন করিস না তুই, আমি তোকে নিয়ে যাবো, চিন্তা করিস না, কোনো চিন্তা নাই, আমি থাকতে তোর কোনো চিন্তাই নাই।
চাপা টাপা মারিস না মামা, আমাকে কিন্তু নিয়ে যেতেই হবে, সামনে সিট দিতেই হবে।
তো বিষয়টা হলো মামা, আমিও তো যাবো, তোরা চাপা টাপা ঠাপাস না, আর সামনের সিটটা আমারই লাগে।
ঠাপাচ্ছি না, সামনে সিট আমারই লাগবে, সামনে সিট আমি কাকুকে দিচ্ছি না।
ঠিক আছে তাহলে হচ্ছে যে ইয়ে করবো নি, ওই জয় সামনে সিটে দেবো নি, প্রদীপ হলো পিছন সিটে দেবো নি, আর মেহেদি হলো বামা সিটে দেবো নি। ড্রাইভারের আমার না, ড্রাইভারের মাঝে যাওয়া লাগবে না, পঙ্কজ আসবি নি মধ্যে আবার ওই ড্রাইভারের পাশে দিতে হলো নি, ড্রাইভারই তো নাই, ও সিটে বসাতে পারি পঙ্কজ, সমস্যা নাই, ও যাবোই তো না, ঠিক আছে সমস্যা নাই।
তাহলে ড্রাইভারই নাই, গাড়িটা চালাবে কেটা আর যাবে কেটা?
আরে যাবোই তো ভাইরাল হওয়ার পর, তুই টেনশন লিচ্ছু কে, সমস্যা নাই তো, যাবো তো ভাইরাল। বিএমডাব্লিউ স্বপ্ন দেখে ফেলা তুই আবার এটা কি না কি।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে।